দেখাই, ঠিক আছে। আমি এখন সকাল সকাল ঘুম থেকে এসে বাইরে এসে যে নিজের মুখ দেখছিলাম, তো এই দেখো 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 কি এসছে, দেখো দেখো বাচ্চা নিয়ে এসছি গাইস।
এখনো লাল লাগছে এই সাইড থেকে।
ওই দেখো আরেকটা এসছে, ওটা বাবা এটা মা নাকি, নাকি দুটোই মা, একটা বাচ্চা দুটো মা। তো hello everyone, good morning guys. তো দেখো আজকে সকাল সকাল কি হলো। ওরে ভগবান, ওরে ভগবান,
আর লাফ মারো।
ইয়ে তোদের ঘরে ঢুকে গেছে।
কাদের কাদের?
তোদের
কোথায় কোথায়?
বিড়াল ঢুকে।
বিড়াল ঢুকেছে হয়তো। হ্যাঁ,
এ লক্ষ্মী, ওই দেখ তোর, তুই বসে রয়েছিস, দেখ ওই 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 দেখ কি করছে দেখ।
ওই বাচ্চাটা নিল। অ্যাটিটিউড দেখাচ্ছে।
তুই ওই দরজার ফাঁকা দিয়ে অ্যাটিটিউড দেখাচ্ছিস কেন, আগে তুই সেই কথা ক।
नहीं बताऊंगा। बताओ ना।
ওই নিয়েছে নিয়েছে নিয়েছে।
বেশি ভাব হয়ে গো। তোমাদেরকে একটা কথা বলি, এই যে বসে বসে খাচ্ছে না, এটা বলো তো কে? এটা হচ্ছে তোমাদের দাদা। হ্যাঁ এটা হচ্ছে তোমাদের দাদা। আর ওই যে বাচ্চা নিয়ে আরেকজন বসে আছে, ওটা কে বলো তো?
ওই যে
হ্যাঁ ওটা হচ্ছে আমি, ঠিক আছে। ওই দেখো ওটা আমি আর আমার বাচ্চা।
ওই যে ওই যে
এই যে তোমাদের দাদা কি জানি খাচ্ছে বসে বসে,
আলু।
ঠিক আছে, আলু খাচ্ছে। ওই লোকজন একটু মানে দয়া করে দিয়েছে ওকে, তার জন্য খাচ্ছে, ঠিক আছে। কিন্তু পাছা চুলকাচ্ছে কেন?
ওদের কাছে উকুন যাচ্ছি বসে পাতা হলে তোর উকুনটা বেঁচে দেবে।
কি গন্ধ চুলেতে।
পুরো বংশধর এসছি। দেখো দেখো বাচ্চাটাকে দেখো কি সুন্দর খেলে বেড়াচ্ছে, দেখো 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 দেখো। ওই বাবা, এই যে সুইটারে ভেঙচি কাটে।
ঘরে আসো, ঘরে আসো, আসো আসো আসো।
আমি ঢুকবো,
এ কি বাচ্চা, এ আমার ভেঙচি কাটছে বাচ্চাটা। এই মা,
ঢুকো কই রে,
এইটুকুনি বাচ্চা আবার ভেঙচি কাটে, সর্বনাশ।
কি এমন বাচ্চাটা দেখ। দরজা খুলে দেবো।
কত ঢুকাচ্ছে। খুব সাহস বাচ্চাটা।
তুই কি করছিস? কর কর।
ছেলে না মেয়ে?
এই বাচ্চারা হেভি শয়তান তো। অবশ্য দেখতে তো হবে কাদের বাচ্চা, আমাদেরই বাচ্চা তো।
ছেলে।
ওই যে তোমাদের দাদা বসেছিল, না আমি বসেছিলাম, তারপর তোমাদের দাদা এসছে, ঠিক আছে।
বাবা
তারপরে যে কোলে নিল বাচ্চাটাকে আমাদের। এই কুকুরটাকে দেখে এই আমাদেরকে ডিস্টার্ব করছে, আমরা রোম্যান্স করছিলাম, আমাদেরকে ডিস্টার্ব করে দিল কুকুরটা, অসহ্যকর। এই মেয়েটাকে অনেকে চেনো তোমরা। আমি ওকে নিতে এসেছি কারণ আমার দিদি আর জামাইবাবু বাড়িতে নেই, দিদি ডাক্তার দেখাতে গেছে। তো ওকে বলেছে যে ও ঘুমিয়ে থাকবে, ওকে পরে এসে নিয়ে যেতে। তো আমি ওকে এসেছি নিতে, তখন দেখি ও ঘুম থেকে উঠে মানে একদম রেডি ফেডি হয়েছিল। তো এখন আমি ওকে নিয়ে, আমি বললাম যে শিউলি ফুল পড়ে আছে, তাহলে কটা ফুল তুলে নে, বাড়ি গিয়ে পুজো দিতে পারবো। তখন ফুল তুলছে, আমরা ফুল তুলে এখন এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। তোমাদের সাথে দেখা করছি আমি একটু পরে। কত শিউলি ফুল পড়েছে, অনেক ভিডিও করে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো অনেক শিউলি ফুল পড়ে আছে আমার দিদি বাড়িতে। তো ওকে বলেছি একটু শিউলি ফুল তুলতে, যে একটু পুজো দিতে পারি। তো প্রচুর শিউলি ফুল পড়েছে। আর ওই যে আমাদের মাদার দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, কিন্তু বেচারার কপালটা এত খারাপ যে আগের বার দিয়েছে সব বাচ্চা মরে গেছে, এবারও দিয়েছে, এবারও সব বাচ্চা মরে গেছে। এই দেখো, ওরে বাবালি, ওরে বাবালি, দেখো আমার সাথে খেলছে, দেখো দেখো, মানে এত বড় হয়ে গেছে তাও তাও বলো, বড় হয়ে গেলে কি আমাদের কাছে তো ছোটই থাকে বলো। বাচ্চা ম্যাও, দেখো দেখো ভালোবাসা দেখাচ্ছে, দেখো দেখো কত সুন্দর, দেখো দেখো ভালোবাসা দেখাচ্ছে। আয় এদিকে আয়। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? সত্যি কথা বলতে এটা হচ্ছে আমাদের ওখানকারই বিড়াল। আমি ওকে যখন ছোট ছিল তখন আমি এখানে নিয়ে এসেছিলাম আমার দিদি বাড়িতে। তো দেখো কত বড় হয়ে গেছে, এখন বাচ্চাও দিয়েছে, কিন্তু খারাপ বিষয় হচ্ছে বাচ্চাগুলো বাঁচেনি। এ এ দেখো আমার পিছন পিছন আসছে, দেখো আমি ফাঁকা ফাঁকা পাড়াচ্ছি, বেশি কথা বলে মেয়েটা।
পাড়াচ্ছিস কেন?
लेकिन तू कर भी क्या सकता है?
দেখো দেখো আবার নখ ধার করছে। এরা গাছের এই যে এই গাছ শিউলি গাছটার ওই টিক্কিতে উঠে বসে থাকে এরা, তাই না বল? কেমন করে ওঠে রে?
নখ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বেশি তুলতে হবে না, অল্প একটু তুললেই হবে, বুঝলি?
এত কথা
তবে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
কি?
ওই দেখ এখন কি করছি।
দেখবে ঝাঁকালে অনেক ফুল পড়ে, এই দেখো অনেক ফুল পড়ে, ঝাঁকালে ফুল পড়ে। ঠিক আছে, আমি তোমাদের সাথে পরে কথা বলছি।
1 hour later.
Guys, আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। তুই হুঁ করছিস কেন? দেখো কোথায় উঠে বসে রয়েছে, রান্না করছি, রান্নার টেবিলে বসে রয়েছে, উঠে হুঁ হুঁ করছে। তো গাইস, স্ক্যামটা হচ্ছে যে আমাদের বাড়ির গ্যাসটা ফুরিয়ে গেছে। তো আমি ভাবছি এখন আমি কি করব, এখন গ্যাস বুকিং করলেও তো কালকে দিয়ে যাবে, এখন আমি কিভাবে রান্না করব সেটাই ভাবছি। হ্যাঁ, ভাত মানে যাই হোক ভাতটা যে হয়ে গেছে। এই চুপ কর, হয়ে গেছে, এই চুপ কর। দেখো দেখো কি কে হয়েছে। উড়ি বাবা, উড়ি বাবা, এদিকে নিচে নাম। তুই টঙের মাথায় উঠে কি করিস? খিদে তোর একা পাইনি, আমারও পেয়েছে। শোন বলো, তো এখন গ্যাসটা ফুরিয়ে গেছে, তো আমি ভাবলাম যে ইট পেতে একটু উনুন টাইপ বানিয়ে তারপরে ওখানে রান্না করতে হবে। কি করব, কিছু করারও নেই। তো যাই দেখি কিছু জোগাড় জান্তি করতে পারি কি না, তারপর তোমাদের সাথে দেখা করছি। ভালো ভাগ্যে ভাতটা তো হয়ে গেছে, ভাতটা উপরে বসিয়ে দিয়েছি, এখন শুধু ডালটাও ফুটছিল, ডালটাও হয়নি, এখন পড়ে আছে শুধু ভাজা মানে তরকারি, এইগুলো পড়ে আছে। এখন কি করব বুঝতে পারছি না। এখন ওই ধোয়া হবে আর চোখ দিয়ে জল পড়বে, আর এখন রান্না করতে হবে উনুনে। তো যাই বানাই কিছু, রান্না করি, আর তোমাদের সাথে share করছি সেই মুহূর্তগুলো আমার, তো দেখতে থাকো, ঠিক আছে? গাইস দেখো ফাইনালি কষ্ট করে উনুনটা ধরিয়েছি, তারপরে এই যে রান্না হচ্ছে। এই দেখো আমাকে সব জোগাড় করে দিচ্ছে।
লাগবে জ্বালানি?
না তুই কয়টা প্লাস্টিক এনে দে আমারে।
এইগুলো দিতে থাক।
সো গাইস দেখো আমি রান্না বান্না মানে সেরে খাওয়া দাওয়া করে তো আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর হচ্ছে আমার দিদির মেয়েকে আমার জামাইবাবু নিয়ে গেছে। আর এই দেখো মানে শীত পড়েছে, মানে পড়ে গেছে ঠান্ডা অনেকটাই, তো ঠান্ডা লাগছিলো, তো আমি দেখো সোয়েটার পরে কম্বলের তলায় চলে এসেছি। তার একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো এটা কে শুয়ে আছে, তো গাইজ ও শুয়ে আছে আর আমি এখন বসে আছি একা একা। তো এখন কি করব, শুয়েছিলাম এতক্ষণ। আর তোমাদের এই ভিডিওটা লাস্ট ইন্ট্রো নিতে এসেছি। আর গাইজ বলছি যে তোমরা এই চ্যানেলটাকে তাড়াতাড়ি subscribe করে দাও, একটু support করো। আমার চ্যানেলটা জানি না কেন মানে একটু ভিউ সব কিছু কমে গেছে, রিচটা একটু কমে গেছে, তোমরা একটু হেল্প করো আমাদেরকে। তো তোমরা এই ভিডিওতে বেশি বেশি করে ভালোবাসা দাও। আর এরপরে আরও ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কিছু আমাদেরকে সাজেস্ট করো, আমরা সেটা নিয়েই ভিডিও বানাবো। তো একটা দিদিভাই আমাদেরকে comment করেছিল যে ঘুঁটে দেওয়ার ভিডিও। তো আমি দিদিভাইকে বলতে চাই যে দিদিভাই, মানে আমাদের এখানে পুরো গ্রাম, একদম টোটালি গ্রাম না, মানে ওই আমরা সেদিনকে গোবরটা আনতে গেছিলাম হচ্ছে ওই বাগানের দিকে। আমাদের এখানে কিছুটা দূরে গিয়ে যে একটা বাগান আছে, ওখানে একটা গোয়াল বাড়ি আছে, ওইখানে থেকে আমরা হচ্ছে গোবরটা নিয়ে এসেছিলাম। তো আমাদের এখানে এটা আমাদের শহর, তো আমাদের এখানে এরকম তুমি যেরকম ভাবছো গ্রাম টাইপের সেটা নেই, কিন্তু যতটা তুমি যখন রিকোয়েস্ট করেছো তো আমি চেষ্টা করব সেরকম কোনো একটা ভিডিও আনার চেষ্টা করব আমি। তুমি যখন এত ভালো করে এত সুন্দর করে একটা comment করেছে না দিদিভাই, এটা খুব ভালো লেগেছে। তো দেখতে চেয়েছে আমাকে সেই ঘুঁটে দেওয়ার ভিডিওটা, যে গোবর দিয়ে যে ঘুঁটেটা দেয়। তো এইগুলো আমি না কোনোদিনও করিনি, আমি ছোটোবেলায় দেখেছি হয়তো। হ্যাঁ, আমি যখন ছোটো ছিলাম তখন হচ্ছে একটু মানে এতটাও উন্নতি বলে, আমি যখন ছোটো ছিলাম তখন হয়তো এইসবের চল অনেকটা বেশি ছিল, ঘুঁটে দেওয়া, তারপরে সেই কি কয়লা ছোটো ছোটো কি গুঁড়ো করে সেগুলো কি এরকম ছোটো ছোটো করে বানাতো, বানিয়ে সেটা দিয়ে সেই দোকানে যে চা বানাতো না তাদের ওগুলোতে কাজে লাগতো, সেইগুলো দেখতাম। তো এখন এগুলো নেই, ধরতে গেলে নেই, এগুলো মানে উঠে গেছে, এগুলো এখন কেউ করে না। ঠিক আছে, এখন দিন যাচ্ছে যত বাড়ছে দিন, তত হচ্ছে মানুষ বেশি মানে কি বলে এগিয়ে যাচ্ছে আরও, এগুলো হয় না। তো এখন তুমি যখন বলেছো তো আমি চেষ্টা করবো দেখানো। তো হ্যাঁ, আমি জানি গ্রাম অঞ্চলটা খুবই সুন্দর লাগে, মানে এখনকার যুগে তো এখন এইসব দেখাই যায় না। তো তুমি যেটা বলেছো আমি সেটা করার চেষ্টা করব। আর হচ্ছে তুমি আমাদেরকে এত সুন্দর একটা comment করেছো তার জন্য thanks. আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও আর এই চ্যানেলটাকে একটু বেশি করে support করো, তোমরা subscribe করে দিও যে যেখান থেকে দেখছো না কারণ, একটা comment করে দিও যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, তাহলে জানতে পারবো যে আমার ভিডিওটা কত দূর যাচ্ছে। আর তোমাদের দাদা হচ্ছে এই কয়দিন মানে বলতে গেলে দেখা হয় ঠিকই, কিন্তু আমরা চাইছি যে আমরা একটা বড় কিছু কোনো জায়গায় গিয়ে একটা ভালো ভিডিও করবো একসাথে। তো এখন ও আসতে পারছে না, কাজে রয়েছে। তো আমরা দুজন আবার একসাথে অনেক আবার চলে আসবো। আমরা দেখেছি যে তোমরা আমরা যখন একসাথে ভিডিও করি তখন তোমরা সেই ভিডিওটা অনেক ভালোবাসা দাও। তো সেই ভিডিও আমি একসাথে ভিডিও আবার আসবে, তোমরা ভালো করে support করো, ভালোবাসা দাও এই ভিডিওতে বেশি বেশি করে। তো আবার নতুন ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও আসতে চলেছে সামনেই, তো তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি subscribe করে ফেলো, share করে ফেলো, আর একটা like করে দিও। আর গাইস তোমরা like টা করো না কেন? তোমরা like টা করো কেন? like টা তো ফ্রি, তোমরা like টা করো। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই, ভালো থেকো তোমরা।